হয় না? আল্লাহ কোরআনে বলেন, মা ইয়ালফিজু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। রাকীবুন আতীদ নামক দুজন ফেরেশতা, ওই ফেরেশতাগুলো তোমার মুখ দিয়ে যা বাইর হয় তাই তারা রেকর্ড করে ফেলে। তুমি হাত দিয়ে যা করো সকল কিছু ওই ফেরেশতাগুলো রেকর্ড করে ফেলে। তুমি যে মিথ্যা সাক্ষী দিয়েছ ওই সাক্ষীটাও তোমার রেকর্ড হয়ে গিয়েছে। তুমি যে অন্যায় করছো, এই মুখ দিয়ে মানুষকে কষ্ট দিছো, এই মুখের কথাগুলো আল্লাহ রেকর্ড করে ফেলেছে। এই কারণে আল্লাহ বলে, তোমাদের গর্দানের সাথে আমি তোমাদের ক্যামেরা রেকর্ডার ক্যামেরাটা অ্যাডজাস্ট করে দিয়েছি। হাসরের ময়দানে আল্লাহ তোমার কিতাবটা তোমার সামনে দিয়ে বলবে, ইকরা, পড়, কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আজকে তোর কিতাব তুই পড়, তোর হিসাব নেওয়ার জন্য আজকে তুই নিজেই যথেষ্ট। তোর হিসাব তুই পড়, তোর হিসাব নেওয়ার জন্য তোর কিতাব তুই পড়, তোর হিসাব নেওয়ার জন্য তুই নিজেই যথেষ্ট। সে তখন চিৎকার দিয়ে বলবে, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আমার দুর্ভাগ্য, এই মৃত্যুটাই যদি আমার জন্য শেষ মৃত্যু হতো কতই ভালো হতো, কতই না ভালো হতো। এই মৃত্যুটাই যদি আমার জীবনের শেষ মৃত্যু হতো, তোমার সামনে আমাকে দাঁড়ানো হতো না, তোমার সামনে আমাকে বিচার দেওয়া হতো না। যদি এটাই আমার শেষ মৃত্যু হতো কতই না মানো ভালো হতো। ইয়া লাইতানি ইয়া লাইতানি কাদ্দামতু লি হায়াতিদ দুনিয়া। সে নিজের হাত কামড়াবে, নিজের পা কামড়াবে, নিজের কপাল থাপড়াবে। হায় আল্লাহ, তুমি আমাকে দুনিয়ার জমিনে আরেকটি বার পাঠাও, আমি মুমিন হয়ে আসবো, আমি আর গুনাহ করব না, আমি আর মানুষের নামে মিথ্যা সাক্ষী দেব না, আমি আর মিথ্যা মামলা করব না, আমি আর কোরআনের বিরুদ্ধে যাব না। ওই লোকটা ওই দিন চিৎকার করে কাঁদবে, ইয়া লাইতানি বলে তার হাত কামড়াবে, পা কামড়াবে, কপাল থাপড়াবে। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এই যে লোকটা হাসরের ময়দানে চিল্লাইয়া চিল্লাইয়া কাঁদবে, আল্লাহ কি তাকে আবার দুনিয়াতে আসতে সময় দিব? দিবে? আল্লাহ বলবে, না না না, আমি হায়াত মৌতের মাঝখানে একটা পরীক্ষার ফল রেখেছি। যারা পাশ করেছে তারা আমার জান্নাতে ঢুকে গিয়েছে, যারা ফেল করেছে তারা জাহান্নামে চলে গিয়েছে।
পথ হলো দুইটা, পথ কয়টা? কথা বলেন কয়টা? ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ বলে একটা হলো জান্নাতের দিকে গেছে, আরেকটা হলো জাহান্নামের দিকে গেছে। পথ হলো মাত্র দুটা, হয় তুই জান্নাতে যাবি না জাহান্নামে যাবি। এখন জান্নাতের পথ যদি তুমি ছেড়ে দাও, অবশ্যই তোমাকে জাহান্নামের পথে যেতে হবে। এখন তুমি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, এই ডিসিশনটা আমার না তোমার। এখন তো দুনিয়াতে আমরা জান্নাতের পথটাই ভুলে গিয়েছি। চোখের সামনে যেটা আছে সেটাই খায়, মুখে যেটা আছে সেটাই বলে। এই কারণে বাংলা একটা প্রবাদ প্রবাদ আছে, মুখে যা আসে তা বলে তাকে মানুষ বলে পাগল, সামনে যা পায় তাই খায় মানুষ তাকে বলে ছাগল। ঠিকই না? মুসলমান হালাল হারাম তাই বুঝে না। এই গডগানা যে রেকর্ডার আছে তার যে রেকর্ড হচ্ছে সে নিজেই ভুলে গিয়েছে। আল্লাহর সামনে তাকে দাঁড় হতে হবে, সে নিজে ভুলে গিয়েছে। আল্লাহ ওই দিন তাকে ডাক দিবে, বলবে ওই আব্দুল্লাহ আব্দুর রহমান আমার সামনে আয়, তোর মসজিদের খতিব তোর সামনে waz করছে। হে কইব আল্লাহ waz করছে, তবে আমি ছিলাম অমনোযোগী, আমি আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো ছিলাম, নামাজ পড়তে আসছি কিন্তু হুজুরের কথা আমি শ্রবণ করি নাই, এক কান দিয়ে এক কান দিয়ে ঢুকাইছি, অন্য কান দিয়ে বাইর করে লাইছি। আরে হুজুরের তো রাখছি, হুজুর তো কইবে, খতিব তো রাখছে, হুজুর তো কইবে, হুজুর সুদের কথা কবে, হুজুর মদের কথা বলবে, হুজুর গাজার কথা বলবে। আরে হুজুরের রাখছে, হুজুর তো কইবেই, হুজুরের টাকা কি এমনি নিদি? হুজুরের তো কন লাগে লাগছে, হে কইবে। আমল কি সবগুলা করা যায়? আমল কি সবগুলা করা যায়? ও আমার বন্ধু, আল্লাহ বললেন সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাহ, তোমরা দৌড়াও আমার ক্ষমার দিকে আর আল্লাহর জান্নাতের দিকে। সুবহানাল্লাহ। আল্লাহ বলে দৌড়াও আমার ক্ষমার দিকে আর আমার জান্নাতের দিকে। এখন জান্নাতের পথটা আমরা ভুলে গিয়েছি, আমরা জাহান্নামের দিকে প্রতিযোগিতা করছি, ঠিক কি না? জাহান্নামের দিকে প্রতিযোগিতা করছি, জান্নাতের পথটা বড়ই খালি। ফজরের সময় যখন মসজিদে আজান হয়, অধিকাংশ মসজিদে চার পাঁচজন ছাড়া কোনো মুসল্লি নাই।
চার পাঁচজন ছাড়া কোনো মুসল্লিও নাই। এমনও মসজিদ আছে, মসজিদের সভাপতি সেক্রেটারি জীবনে ফজরের নামাজটাই পড়ে নাই। এরকম মসজিদের সভাপতি সেক্রেটারি আছে না নাই? আছে না নাই? ও আমার বন্ধু, তুমি মুসলমান, ওই সরকারি রেজিস্টার খাতার মাঝে তোমার নাম মুসলমান, তোমার আইডেন্টি কার্ডের মাঝে তোমার নাম মুসলমান, তোমার জন্ম নিবন্ধনের মাঝে তোমার নাম মুসলমান, আল্লাহ পাকের রেজিস্টার খাতার মাঝে, আল্লাহ পাকের আইডি খাতার মাঝে তোমার নাম মুসলমান নয়। তুমি নামে মুসলমান, কামে মুসলমান হতে পারো নাই। তুমি নাসর নামে মুসলমান, দুনিয়াতে থাকবে, আল্লাহর কাছে যাইলে আল্লাহ তোমাকে জুতা দিয়ে পিড়াইয়া জাহান্নামে পালাবে। ও বেটা, তুই নামে মুসলমান, কামে মুসলমান না। ইয়াতি আলান নাসি জামান ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহি মুমিন। এমন একটি জমানা আসবে, মসজিদে কাতারবদ্ধ হয়ে মানুষ নামাজ পড়বে, একজন মুমিন থাকবে না। এই যে শুক্রবারে পুরো মসজিদ সবটা পুড়ে যায়, কাতারবদ্ধ হয়ে নামাজ পড়ে। ফজরের নামাজ কয়জন পড়ছে হাত তোলো দেখি, একজন হাত তুলতে পারবে না। কিসের মুসলমান তুমি? নামে মুসলমান। লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। বিশ্বনবী বলে এমন একটি জমানা আসবে, ইয়াতি আলান নাসি জামান, ওই জামানার মানুষ নামে মুসলমান থাকবে, তবে কামে মুসলমান থাকবে না। তারা কোরআন পড়বে, কোরআন কণ্ঠনালীর নিচে নামবে না, আমল করবে না। মাসাজিদুহুম আমারাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। মসজিদ জুড়ে মানুষ থাকবে, কিন্তু মানুষের ভিতরে হেদায়েত থাকবে না। ইউযবাহু রাজুলুন মুমিনাত ফায়ুমসি কাফিরান। ওই মানুষগুলো সকালবেলা মুমিন হবে, সন্ধ্যাবেলা কাফের হয়ে যাবে। নাউযুবিল্লাহ। আমার কথা বুঝেন, এদিকে তাকান। ওই মানুষগুলো সকালবেলা মুমিন হবে, সন্ধ্যাবেলা কাফের হবে। রাসূলুল্লাহ বলেন, আল্লাহ কয় তোমরা দৌড়াও আমার জান্নাতের দিকে আর আমার ক্ষমার দিকে। তুমি মানু, তুমি মুসলমান, মন গড়া চাইলে চলতে পারবে না। কারণ ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মুমিন কাল জামালিল আনিফ হাইসুমা কিদান কাত। মুমিন হলো সে উটের মতো, যে উটের নাকের ভিতরে তার মালিক রশি ঢুকাইয়া দিছে। উট যদি উনিশ বিশ করে তার নাক ছিঁড়ে যাবে। তুমি মুসলমান, তোমার নাকের ভিতরে একজন রশি ঢুকাইয়া দিয়েছেন, চিল্লা এখন তিনি কে? আরো জোরে কোন তিনি কে? আরো জোরে কোন তিনি কে? এখন তুমি আল্লাহর মুজাহিদ, আল্লাহর খলিফা। তুমিও যদি উনিশ বিশ করো, তোমারও নাক ছিঁড়ে যাবে। ইসলাম থেকে আল্লাহ তোমাকে খারিজ করে দিবে।
আল্লাহ বলে আমার জান্নাতের দিকে দৌড়াও, এখন আমরা জাহান্নামের দিকে প্রতিযোগিতা করছি। হারাম খাচ্ছি, সুদ খাচ্ছি, ঘুষ খাচ্ছি, মানুষকে ঠকাচ্ছি। قال النبي صلى الله عليه وسلم لا يدخل الجنة لحم نبت من السحت وكل لحم نبت سحت فكانت النار أولى به। রাসূলুল্লাহ বলে, ওই হারাম দেহ, যে হারাম খেয়ে খেয়ে দেহ বড় হয়েছে, ওই দেহ কখনো তোমার আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। তুমি হারাম খাচ্ছ, তুমি জাহান্নামের পথের প্রতীক। তুমি মানুষকে ঠকাচ্ছ, তুমি জাহান্নামের পথের প্রতীক। ফজরের সময় তুমি জামাতে নামাজ পড়ো না, তুমি জাহান্নামের পথের প্রতীক। তোমার বউ পর্দা করে না, পর্দার জন্য বলো না, তুমি জাহান্নামের পথের প্রতীক। তুমি সুদ খাচ্ছ, তুমি জাহান্নামের পথের প্রতীক। তুমি অন্যের প্রতি জুলুম করছো, তুমি জাহান্নামের পথের প্রতীক। তুমি জান্নাতের পথের প্রতীক হতে পারো নাই। ও আমার বন্ধু, আল্লাহ বললেন তোমাকে জান্নাতের দিকে দৌড়াও, আমার ক্ষমার দিকে দৌড়াও। এখন তুমি তো জান্নাতের পথটাই ভুলে গিয়েছো, তুমি জাহান্নামের পথে প্রতিদিন প্রতিযোগিতা করছো। একজন কবি লেখছিল, দুনিয়া মস্ত বড়, খাও দাও ফুর্তি করো। নাউজুবিল্লাহ কর। দুনিয়া মস্ত বড়, খাও দাও ফুর্তি করো। এখন তুমি ফুর্তিটা করবা কি দিয়া? নারী দিয়া। নারী নিয়ে ফুর্তি করবা, মদ নিয়ে ফুর্তি করবা, গাঞ্জা নিয়ে ফুর্তি করবা। ও আমার দোস্ত, মদ বেশি খাইছে, খাওয়ার কারণে মারা গেছে, এরকমও মানুষ দুনিয়াতে আছে না নাই? তো মদ তুমি বেশি খাইলে তো তুমি মরিয়া যাবে, ফুর্তিটা করবে কেমনে? মদ বেশি খাওয়ার কারণে মানুষ মারা গেছে, এরকম নজির আছে না নাই? তো মদ বেশি খাওয়ার কারণে তো তুমি মরিয়া গেলা, ফুর্তিটা করবা কেমনে? ওই কবি আবার সে নিজে বলতেছেন, তুমি সামনে যা পাও তাই নাও, মদের বোতল আছে, মদের বোতলটা নিয়ে ফেলো, খেয়ে ফেলো। যদি না নাও বাকির খাতা রেখে দাও, চাঁদনি জাগিবে যুগ যুগ ধরে, আমরা তো আর রব না সই। অর্থাৎ এই পৃথিবী থাকবে মাগার আমরা থাকবো না। চোখে যা আছে সামনে যা পাও তাই খেতে থাকো, বাকির খাতায় তুমি নাম রেখো না। নাউজুবিল্লাহ। এগুলা নাস্তিক মার্কা কবি, নাস্তিক মার্কা লেখক, নাস্তিক মার্কা ব্লগার ব্লগার, ওদের কথা শোনা যাবে না। আমার যুবক ভাইয়েরা, ওদের কথা তারা কেউ শোনে না। আমার যুবক ভাইয়েরা যারা আছে তারা শোনে না তাদের কথা, তাদের কবিতাও আমরা পড়ি না, ঠিকই না? আমরা কি তাদের কবিতা পড়ি, তাদের কথা মানি না? আমরা তাদের কথা মানি না। আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আমরা সবাই ইসলামটাকে ভালোবাসি, কোরআন ভালোবাসি, হাদিস ভালোবাসি। আমরা বিশ্বাস করি জান্নাতে আল্লাহ আমাদের জন্য বিশাল বড় নিয়ামত রেখে দিয়েছে।
আমার বাবা, ও জান্নাত কত সুন্দর জান্নাত, ও জান্নাতের কথা আল্লাহ বললেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহ বলেন, ওই জান্নাতে তুমি যেটাই মন দিয়ে ভাববে, শুধু কল্পনা করবে, কল্পনা করার সাথে সাথে আল্লাহ তোমার সামনে জান্নাতের নাজ নিয়ামতগুলো হাজির করে দিবে। কল্পনা করছো, ইস আমি যদি পাখির ভুনা করা গোশত খেতে পারতাম। এই ইস বলার সাথে সাথে ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, এই কথা বলার সাথে সাথে আল্লাহ তোমার পাখির ভুনা করা গোশত রোস্ট তোমার সামনে এনে দিবে। নুজুলাম মিন গাফুরির রহিম, এটা তোমার মহান গফুর গফফার, তোমার ক্ষমাশীল রবের পক্ষ থেকে তোমাকে মেহমানদারি করা হবে, তোমাকে আপ্যায়ন করা হবে। ও আমার বন্ধু, জান্নাতে আমরা নিয়ামত পাবো, এটা বিশ্বাস করেন কি করেন না? জান্নাতে আমাদের জন্য নিয়ামত অবশ্যই আছে। আল্লাহ বলেন, ওয়াত্তাকুন নার ফাত্তাকুন নার, তোমরা জাহান্নামের আগুনকে ভয় করো, জাহান্নামের আগুনকে ভয় করো। আল্লাতি ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, ও জাহান্নামের ইন্ধন হবে, জাহান্নামের লাকড়ি হবে কিছু পাথর আর কিছু মানুষ। উইদ্দাত লিল কাফিরিন, ওটা কাফেরদের জন্য। তোমরা যেহেতু মুমিন, তোমাদের জন্য আল্লাহ জান জাহান্নাম বানায় নাই। উইদ্দাত লিল কাফিরিন, ওটা বানিয়েছে জাহান্নামীদের জন্য, কাফেরদের জন্য। তোমরা মুমিন, তোমাদের জন্য বানায় নাই। যদি আবার তোমরা জাহান্নামে যাও, বুঝতে হবে তোমাদের কপাল খারাপ, তোমাদের ভাগ্য খারাপ, নিজের হাতে নিজের পায়ে নিজে কুড়াল মারছো, ঠিক না? ও আমার বন্ধু, আল্লাহ বলেন জাহান্নামটা বানাইছি তবে তোমাদের জন্য নয়, বানাইছি আমি কাফেরদের জন্য। আল্লাহ এবার জান্নাতের ফাঁকে বলে, সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাহ আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ বলে, তোমরা আমার ক্ষমার দিকে, জান্নাতের দিকে দৌড়াও, আমি তোমাদের জন্য যে সর্বশেষ জান্নাতে যাবে তাকে আমি জান্নাত দিব, এই পৃথিবী সমান দশ পৃথিবী জান্নাত। সুবহানাল্লাহ। ও আমার বন্ধু, এরপর আল্লাহ বলেন ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, ওই জান্নাতটা আমি বানাইছি মুত্তাকিনদের জন্য। আর জাহান্নামের ব্যাপারে আল্লাহ বলেন ওয়াইদ্দাত লিল কাফিরিন, ওটা বানাইছি আমি কাফেরদের জন্য, জান্নাত বানাইছি আমি আমার মুত্তাকিনদের জন্য। সুবহানাল্লাহ।
ও আমার বাবা, জান্নাত কত সুন্দর। ও জান্নাতের যে বর্তমান আমার দেশের যে বর্তমান প্রেসিডেন্ট, তার বডিগার্ড আছে ধরলাম পাঁচজন, ছয়জন, সাতজন। আর আমার রাসূল বলে না, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতনা হালিল জান্নাতে মানজিলাতান লাহু সামান লাহু সামানুন আলফা খাদিম। আমার সর্বশেষ যে ব্যক্তিটা জান্নাতে যাবে তার বডিগার্ড থাকবে, তার খাদেম থাকবে আশি হাজার। সুবহানাল্লাহ। একজন আর দুইজন নয়, আশি হাজার। বর্তমান বিশ্বের ক্ষমতাশালী রাষ্ট্র হলো আমেরিকা। বর্তমান ওই ক্ষমতাশালী রাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। ও জো বাইডেনও আশি হাজার খাদেম নাই, হাইস গেলে দুইশো না তিনশো, নহলে এক হাজার, নহলে দুই হাজার, এর বেশি আর হবে না। কিন্তু গো আমার বন্ধু, তুমি যদি জান্নাতি হও তোমার খাদেমই থাকবে আশি হাজার। সুবহানাল্লাহ। লাবিনাতু মিন যাহাবিন ওয়া লাবিনাতু মিন ফিদ্দা ওয়া লাবিনাতু মিন লুলুইন। আল্লাহ রাসূল বলে ও জান্নাতের একটা ইট হবে স্বর্ণের, আর একটা ইট হবে রূপার, আর একটা ইট হবে মণিমুক্তার। ও জান্নাত তোমার জন্য আল্লাহ রেখে দিয়েছে, যদি তুমি নেক আমল করে জান্নাত কবরে যেতে পারো, নেক আমল করে জান্নাতে যেতে পারো, ও জান্নাত তোমার জন্য বানাইছে, এ জান্নাত কাফেরদের জন্য বানায় নাই।